বিগত ফ্যাসিবাদী আমলের শেখ হাসিনার একমাত্র টার্গেট ছিল ইসলাম। এই জন্য তারা 28শে অক্টোবর সংগঠিত করেছিল। এই জন্য 28শে ফেব্রুয়ারি আল্লামা সাঈদীর রায়কে কেন্দ্র করে প্রায় 200 মানুষকে শহীদ করেছে। এই জন্যই তারা 5 মে শাপলা চত্বরে শত শত আলেমদেরকে শহীদ করেছে। শুধু তাই নয়, তাদের লাশগুলো পর্যন্ত গুম করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এর ধারাবাহিকতায় দেখেছি আমাদের রাহবারদেরকে শহীদ করা হয়েছে, আমাদের ওস্তাদদেরকে বিভিন্নভাবে অপবাদ দিয়ে নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি বাইতুল মোকাররমে হামলা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, সর্বশেষ জুলাই আন্দোলনে আমাদের 14 জন হাফেজে কোরআন শহীদ হয়েছে। অসংখ্য আলেম ছাত্র জনতার জীবনের বিনিময়ে যে পরিবর্তন এসেছে, আমরা প্রত্যাশা করেছিলাম যে এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার তারা জুলাইয়ের স্পিরিটকে ধারণ করবে। আমরা প্রত্যাশা করেছিলাম সকল দল সংস্কারের পক্ষে কাজ করবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি একটি দল নায়ের ক্যাম্পেইন করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, 5ই আগস্ট জুলাই আন্দোলনের সমাপনী দিবসেই এই বাংলার সকল ছাত্র জনতা হ্যাঁয়ের পক্ষে ভোট দিয়েছে। সেই সংস্কারের যে ম্যান্ডেট দিয়েছে, এই ম্যান্ডেটের বিরুদ্ধে যারা যাবেন, আগামী প্রজন্ম আগামী নির্বাচনে এর দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মনে রাখতে হবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই দুনিয়া যার, আইন চলবে তার। আমরা সব দেখেছি, আমরা চাঁদাবাজ দেখেছি, দুর্নীতিবাজ দেখেছি, স্বৈরাচার দেখেছি, চাঁদাবাজ দুর্নীতিবাজ দেখেছি বারবার। ইসলাম এইবার ইনশাআল্লাহ। সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।